তো আমরা একটা নদীর শাখা দিয়ে যাচ্ছি আর কি। তো একটা সতর্কবার্তা দেওয়ার জন্য আপনাদেরকে আমি এই ভিডিওটা করে দেখাচ্ছি। এই যে আমার এখানে দেখতে পারবেন কিছু বন, ঠিক আছে? তো এই বনগুলির থেকে আমরা প্রায় কিছুটা দূরে আর কি। তো যে রাসেল ভাইপার সাপটা নিয়ে সারা দেশে একেবারে তুলপাড়, ঠিক আছে? তো সে রাসেল ভাইপার সাপটা নিয়ে কথা বলবো আর কি। তো সে রাসেল ভাইপার সাপ কিন্তু এই বনগুলির ভিতরে সবচেয়ে বেশি থাকে। এর আগেও আমি কয়েক জায়গায় দেখেছি এই বনগুলির ভিতরে রাসেল ভাইপার সাপের অস্তিত্ব পাওয়া গেছে। আমিও এই বনগুলির ভিতরে রাসেল ভাইপার সাপ কিন্তু দেখেছি, ঠিক আছে? তো কি ভয়ানক অবস্থা। তো এই বনগুলি সচরাচর কিন্তু সব জায়গায় দেখা যায় না, ঠিক আছে? আপনারা কিন্তু কাশবন চিনেন, ঠিক আছে? কিন্তু এগুলি কাশবনের মতো, ঠিক আছে? এখানে কাশবনও আছে, আরও অন্য কিছু প্রকৃতির বন আছে, ঠিক আছে? তো আপনারা দেখেন, এই জায়গাটি কিন্তু খুব ভয়ানক। দয়া করে কেউ যদি কোনো সময় কোথাও যান, এই বনের ধারে জীবনও যাবেন না। চিপায় চাপায় কিন্তু লুকায় থাকে সেই ভয়ঙ্কর রাসেল ভাইপার সাপ, ঠিক আছে? তো এইখানকার গ্রামের কিছু বাসিন্দা আছে, এই যে তারাও কিন্তু বলতাছে যে হ্যাঁ, এই বনগুলির ভিতরে আমরা সাপ দেখছি, ঠিক আছে? এই জন্য আমরা এগুলির ভিতরে সহজে আসি না। তাই আপনাদেরকে সতর্ক করে বলবো, কোনো সময় এই সমস্ত যে কাশফুলের বনের ভিতরে কিন্তু আপনারা যাবেন না। অনেকে যান, গিয়া ছবি তোলেন, এই সে রং তামশা করেন, কিন্তু খবরদার, যেহেতু রাসেল ভাইপার সাপ ঢুইকা পড়ছে বাংলাদেশে, ঠিক আছে, তাহলে দয়া করে এই সমস্ত বন জঙ্গলের ভিতরে আপনারা যাবেন না, থাকবেন সাবধানে। যে কোনো মুহূর্তে কিন্তু ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা, ঠিক আছে? তাইলে কি পরিমাণ রাসেল ভাইপার সাপ ছড়ায় পড়ছে বাংলাদেশে। আমি যেখানে যাই সেখানে শুনি অনেকে কয় রাসেল ভাইপার, অনেকে কয় রাসেল ভাই, মানে কি বলবো, নামের কোনো শেষ নাই। কিন্তু আদতেও রাসেল ভাইপার সাপ বাংলাদেশে কি পরিমাণ ঢুকছে এটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে? তো মনে করেন যে রাসেল ভাইপার সাপ হয়তো একটা দুইটা কেউ দেখছে, থাকতেই পারে স্বাভাবিক, দুই একটা। একটা সাপ দেখছে, দুইটা সাপ এটা আমরা মোবাইলে দেখছি। ওই দুইটা সাপ দেখার পর রাসেল ভাইপার সাপ ছড়ায় পড়ছে। কেউ এটার এই গুজবটা ছড়াইয়া সারা বাংলাদেশে ভাইরাল কইরা এখন মানুষের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হইছে, ঠিক আছে? এই যে এইখানে লোকটি দেখেন, রাসেল ভাইপার সাপ তারা জীবনও দেখে নাই গা, তারা বলতাছে যে এই গুজবটা কে ছড়াইলো, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব এবং ওই হৃদয়বান ব্যক্তিকে আমরা দেখতে চাই। আচ্ছা, আপনারা কি দেখছেন রাসেল ভাইপার সাপ?
ওই যে দেখেন তারা কি বলতেছে, কয় ধোরা সাপ দেখছে, রাসেল ভাইপারের মতন ধোরা সাপ দেখছে। তাহলে রাসেল ভাইপার সাপ কিন্তু বাংলাদেশে থাকলেও দুই একটা আছে, সেটা বান্দরবন, সুন্দরবন, ঠিক আছে, খাগড়াছড়ির দিকে আছে, কিন্তু অন্য সব এলাকার ভিতরে নাই। কিন্তু আমি এই বছরের ভিতরে কয়েকটা জেলাতে আমি গেছি, যেখানেই গেছি সেখানে শুনি খালি রাসেল ভাইপার, রাসেল ভাইপার, ঠিক আছে। আসলে এই গুজবে কেউ কান দিবেন না। যদি কেউ রাসেল ভাইপার সাপ পায়া থাকেন তাহলে আমাকে খবর দিবেন, আমি সেখানে যাব। আচ্ছা, রাসেল ভাইপার সাপ কি আপনারা আজ পর্যন্ত মারছেন দু একটা?
না।
এই তারা ধোরা সাপ মারছে, যেটাকে বলে কাইল্লা ধোরা। ওই কাইল্লা ধোরা সাপ দেখতে অবিকল রাসেল ভাইপার সাপের মতন। তারা ওই ধোরা সাপ মারছে, মানে ওইটাই আমি আশ্চর্য হইয়া যাই, এই ধোরা সাপ এখন রাসেল ভাইপার সাপ হইয়া গেছে। আমি এর আগের একটা ভিডিওতে দেখাইছিলাম ধোরা সাপ, আমি বলছিলাম রাসেল ভাইপার, যে সমস্ত মানুষরা না চিনে তারাই তো বলবো হয় এইটাই রাসেল ভাইপার। আমি গ্রামের অনেক বেটাইনটা দেখছি, ধোরা সাপগুলিরে নিয়ে যখন দেখো, হায় রে রাসেল ভাইপার সাপ, তাহলে কি পরিমাণ আতঙ্কের ভিতরে আছে গ্রামবাসীরা। দয়া কইরা এই গুজব আর কেউ ছড়াইবেন না, ঠিক আছে? এই সমস্ত আজগুবি কথাবার্তা আর কইবেন না।